Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও প্রতিদিনের মতন। তোমরা কিন্তু সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আমি প্রত্যেক দিন লাইভে আসছি, তো টাইমটা একটু চেঞ্জ করার ইচ্ছা আছে। তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করবে যে কোন টাইমে লাইভে আসবো। তোমাদের সময় বুঝে আমারও একটা টাইম বুঝে একটা অ্যাডজাস্ট করে নিশ্চয়ই লাইভে আসবো। আর আমার লাইভটা আমি সব বন্ধুদের রিকোয়েস্ট করবো, আমার লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কি বলি না বলি আর কি। আর চলো আমি একটু বেরোবো, তো ওয়েট করছি একটা জিনিসের জন্য, সাথে থেকো তোমরা। তো গাইস, আজকেও একটা পার্সেল চলে এলো, তো তোমাদের সাথে শেয়ার করব যে কি পার্সেল এলো। আমার যখন পার্সেল আসে বেশিরভাগটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বেরোবো বলতে আমি একটু বাজার যাব, তারপরে আরও দরকারি কাজ আছে সেগুলো যাব। আর রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে মেঘলা মেঘলা করেছে, জানি না, মনে হচ্ছে এটা কুয়াশা দিয়েছে, বেলার দিকে হয়তো রোদ দেবে। তো এইটা পার্সেলের জন্যই আমি শুধু ওয়েট করছিলাম। তোমরা সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও, অ্যাডসহ পুরো ভিডিওটা দেখো। তোমাদের সাথে যতটা সম্ভব আমি শেয়ার করব। চলো। তো গাইস, বাড়ি চলে এসেছি সমস্ত কাজকর্ম করে। তবে আর একটু টাইম লাগবে ভেবেছিলাম, তেমন কোনো টাইম লাগেনি বেশি। এসে টয়লেট পরিষ্কার করেছি আজকেও, কদিন আগেও করেছিলাম, তো ভালো থাকতে থাকতে আরেকবার পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে এই যে শ্যাম্পু করে উঠলাম। এবার আমি করব পুজো, পুজোয় বসে যাব আর কি, রেডি করেছি। আর এদিকে মা কি করছে দেখো, চলো। আর আজকে আমরা কি খাবো জানো? লাঞ্চে আজকে দেখো লুচি খাবো। তো এই দেখো লুচি, মানে লুচিগুলো বেলে রেখেছে। এগুলো আমি একটাও কিছু করিনি, এগুলো মা করেছে সব। ওই যে তো লুচিটা সকালে করে রাখা হয়নি, কারণ লুচি দেখবে গরম গরম খেতে ভালো লাগে। লুচি, পরোটা, তারপরে তোমার রুটি, এই ধরনের জিনিসগুলো গরম গরমই ভালো লাগে। তার জন্য এখন করছে মা, আর আমি এদিকে পুজোটা করে নিচ্ছি। যদি পারি তো চুলটা শুকিয়ে আসবো ছাদে, নাহলে আর যাবো না, বেশি দেরি হয়ে গেলে। তো পুজো করে নিই, তারপর খাবো, তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। চলো সাথে থাকো। তো বন্ধুরা এই দেখো আমি লাঞ্চ রেডি করে বসে পড়েছি। আর এই যে বোঁদে আর লুচি, আলু চচ্চড়ি। তো বন্ধুরা দেখে নাও যে কি অ্যামাজন থেকে এসেছে। এই যে অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছে, ঠিক আছে? ঠিক আছে, তো চলো তোমাদের সাথে দেখো, তোমাদের সাথে ওপেন করছি।
এগুলো না এত সিল করা থাকে যে খোলা খুব মুশকিল হয়। চলো দেখাই। এই দেখো, তো এগুলো একসাথে তিনটে নিয়েছি, এতে কিছুটা ডিসকাউন্টও হয় আমাদের, ঠিক আছে। তো এই তিনটে নিয়েছি, ঠিক আছে। এটা অ্যামওয়ের প্রোডাক্ট। এই তিনটে ফেস ওয়াশ একসাথে নিয়েছি, সেইটাই আমি অর্ডার করেছিলাম কয়েকদিন আগে, খুব তাড়াতাড়ি এরা দিয়ে গেছে। আর পুজোর সময় হলে একটু লেট হয়, তো যেহেতু এটা অফ সিজন তার জন্যই তাড়াতাড়ি পেয়ে গেছি। চলো বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করব। আমার শরীরটাও দুদিন ভালো না, মনটাও ভালো না, তো কী হচ্ছে না হচ্ছে তোমাদের পরে আশা করি বলতে পারবো। একটু প্রবলেমে আছি। এনিওয়েজ, তোমরা আমাকে ভালোবাসা দিও, কেউ ভিডিওগুলো স্কিপ করে যেও না। আমি ডেলি ব্লগ ভিডিও দিচ্ছি, কেউ স্কিপ করে যেও না, সম্পূর্ণটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, ওকে? তো বন্ধুরা, আজকের মতো চলো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে আগামীকাল। চলো আজকে গুড নাইট।